দক্ষিণ বারিকনগরে এক মহিলার বাসগৃহ ভাঙচুরের অভিযোগ সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন বলে দাবি করলেন গ্রামবাসীরা। রবিবার সোনাই সমষ্টির দক্ষিণ বারিকনগর দ্বিতীয় খণ্ডে সাংবাদিক সম্মেলন করে গ্রামবাসীরা জানান, লাইলি বেগম নামের এক মহিলা তাদের গ্রামের কয়েকজনের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ উঠিয়েছেন যে তাদের গ্রামের লোকজন লাইলি বেগমের বাসগৃহে ভাঙচুর চালিয়েছেন। এই অভিযোগটি সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। গ্রামবাসীরা জানান, গত 29শে জুলাই রাতে তাদের পাড়ার মসজিদের ব্যাটারি চুরি হয়। পরে এক ব্যক্তির বাড়ি থেকে চুরির সামগ্রীগুলো উদ্ধার হয়। পুলিশ এসে চুরির সামগ্রী সহ এক চোরকে আটক করে থানায় নিয়ে যায়। পরে ধৃত ব্যক্তি এই চুরিকাণ্ডে জড়িত আরও কয়েকজনের নাম উল্লেখ করে। এই সূত্র ধরে লাইলি বেগমের স্বামী শুক্কুর হোসেনও জড়িত থাকার খবর পাওয়া যায়। তখন তারা শুক্কুর হোসেন সহ আরও কয়েকজনের বিরুদ্ধে থানায় মামলা দায়ের করেন, কিন্তু আজ পর্যন্ত আর কাউকে আটক করতে পারেনি পুলিশ। এদিকে স্বামী শুক্কুর হোসেনকে বাঁচানোর জন্য স্ত্রী লাইলি বেগম তার নিকট আত্মীয়দের সাথে নিয়ে নিজের ঘরে ভাঙচুর করে গ্রামের কয়েকজন নিরীহ মানুষের উপর মিথ্যা মামলা দেন। এই মামলাটি সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন বলে গ্রামবাসীরা অভিযুক্ত চোরদের পাকড়াও করার দাবি জানিয়েছেন।
এটা সব যা তারা অভিযোগ করছে, এটা সব মিথ্যা। আর তারা নিজে আত্মীয় স্বজন কুটুম ধরম লইয়া তারা ঘর দরজা ভাঙ্গি আমরার উপরে মিথ্যা একটা ইয়ে তুলছে যে ময়-মুরব্বীরে কীরকম হ্যারাসমেন্ট করা হয়। এর লাগি আপনার আমরা পুলিশ প্রশাসনের কাছে আমরা ইয়ে চাই, দাবি চাই যে অতি সত্বর এইগুলারে, ইয়ে চুরগুলা রয়েছে, এটা ধরা হোক, আর আমরা গ্রামে শান্তি হোক।
না, কোনো আমরা ঘর ভাঙিছি না, ঘরটা তারা ভুয়া উড়াইছে, আমরা কোনো ঘর ভাঙিছি না, আমরা করতাম ওটাই গিয়া।
সেটা যে গত 29 তারিখ আমাদের গ্রামে মসজিদের, সার্বজনিক মসজিদের একটা ইনভার্টার আর একটা ব্যাটারি চুরি হয়েছিল। যেভাবে হোক ওটা আমরা মানে মসজিদ কমিটি এটা গিয়া চুরের বাড়িত গিয়া জিনিসটা পাওয়া গেছে। তখন এটা বাহির করিয়া আনা হয়েছে। আনার পরে আমরা এটা পুলিশ প্রশাসনের কাছে কেস দেওয়া হয়েছে। 1 নম্বর আসে যে চোর ছিল তার অ্যারেস্ট করিয়া দেওয়া হয়েছে। আর 2 নম্বর এই একজন চোরের নাম যখন মেনশন করা হয়েছে তখন তার নামে আমরা এজাহার বা ইনফরমেশন দিছি এবং পুলিশ প্রশাসনকে জানাইছি যে আমরা এটা অ্যারেস্ট করা লাগিন এবং গ্রামের মধ্যে শান্তি আনার জন্য। কারণ চুরের যন্ত্রণাটা কোনো গ্রামবাসী সহ্য করতে পারেন না। এই গরু চুর, ছাগল চুর, মোরগ চুর, এমনকি ষাঁড়ও চুরি, হিন্দু মানুষের যে ষাঁড় ছাড়ে, এই ষাঁড়টাও চুরি হয়। এর লেগে আমরা চাইছি যে যখন ধরা পড়ছে চুরগুলা, নিশ্চয় এরাই চুরি করে। এটা শান্তির জন্য এই জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে আমরা এখানে হিন্দু, মুসলিম এখানে অনেক বসবাস করি, এই revenue village Bariknagar part 2-তে আছি এবং হিন্দু মুসলিম আমরা সবাই শান্তি থাকার জন্য। এই যে আমরা দরকারি মনে করেন তো একজন কষ্ট করে গরু রাখছে, একজনের ছাগল রাখছে, হাঁস মুরগি তার নিজের, বা একটা ষাঁড় ধার্মিক জিনিস, এটা পূজা করিয়া ছাড়া হয় জানি না, এটা এই ষাঁড়গুলো তারা গায়েব করে ফেলাই দিবে।
এর লাগি আমি অনুরোধ করি প্রশাসনকে জানাই যে এই চোরগুলারে ধরার জন্য বা এই গ্রামের পক্ষ থেকে, এবং আমরা এজাহারও দিছি অতি সত্বর এই চোরটারে ধরা হোক, কিন্তু এখনও পর্যন্ত চোরে কোনো অ্যারেস্ট করা হয় না। এবং চোরটা এখনও গ্রামে আসা যাওয়া করে। কিছু লোক কইছেন আমার এখানে, এটা আমি মেনশন করে দিব, এই চোরটা কেন গ্রামে আয়, চোরটাকে অ্যারেস্ট করার জন্য এবং উপযুক্ত শাস্তি দেওয়ার জন্য আমার বিনম্র অনুরোধ রইল এই গ্রামবাসীর পক্ষ থেকে প্রশাসনের কাছে, আসাম কাছাড়ের এসপি মহাশয়ের কাছে এবং শিলচর সদরের ওসি মহাশয় এবং আমাদের ইনচার্জ গুঙ্গুরের ম্যাডাম মহাশয়, ওনার নামটা আমি বলতে পারছি না, ওনাকে বিনম্র অনুরোধ করছি।